হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এবার আমরা ভ্রমণ করতে যাচ্ছি মালয়েশিয়ার সিলেট, অর্থাৎ মালয়েশিয়ার যে অঞ্চলে সর্বাধিক চা উৎপন্ন হয় সেই Cameron Highland. Cameron Highland Pahang প্রদেশে অবস্থিত একটি অঞ্চল এবং এটি পাহাড়ি অঞ্চল। এখানেই মালয়েশিয়ার সর্বোচ্চ চা উৎপন্ন হয়। তো চলুন ঘুরে আসা যাক ক্যামেরুন হাইল্যান্ড।
আমাদের লাগেজ রেডি। আমরা ক্যামেরুন হাইল্যান্ডে যাওয়ার জন্য খুবই ভোরবেলা রওনা হয়েছিলাম। আমরা ছয়টার মধ্যে বের হয়ে গিয়েছি, কারণ রাস্তায় হলিডেতে জ্যাম হওয়ার সম্ভাবনা থাকে এবং লাকিলি তাড়াতাড়ি বের হওয়ার কারণে আমরা কোনো জ্যাম ফেস করিনি। কুয়ালালামপুর থেকে ক্যামেরুন হাইল্যান্ড প্রায় দুইশো দশ কিলোমিটার রাস্তা। কুয়ালালামপুর থেকে প্রায় প্রথম একশো পঞ্চাশ কিলোমিটার পথ হাইওয়ে, এরপরে সেখান থেকে ডিভাইড হয়ে আমরা রওনা দিয়েছিলাম ক্যামেরুন হাইল্যান্ডের পথে। এই রাস্তাটা এত বাঁকা এবং জিগজ্যাগ, এই রাস্তায় গাড়ি চালানো খুবই টাফ, তবে দক্ষ ড্রাইভারদের জন্য সব রাস্তাই স্বাভাবিক। এর মানে এই না আমি অনেক দক্ষ ড্রাইভার হয়ে গিয়েছি, তবে আমার কাছে এই রাস্তাটি চ্যালেঞ্জিংই মনে হয়েছে। পথিমধ্যে প্রথম যে স্পটটি পড়ে সেটি হচ্ছে Lata Iskandar Waterfall. জানি না কোনো একটি কারণে এখানে প্রবেশ কর্তৃপক্ষ কর্তৃক নিষেধ ছিল, তবে রাস্তা থেকে খুব সুন্দরভাবে ঝর্ণাটি দেখা যায়। এখানে আমরা কিছুক্ষণের জন্য ব্রেক নিয়েছিলাম এবং তার পাশেই বিভিন্ন ধরনের হস্তশিল্পের দোকান রয়েছে, যেগুলো বাঁশ, কাঠ, শন দ্বারা তৈরি জিনিসপত্র বিক্রি করে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ক্যামেরুন ভ্যালি টি স্টেট। এটি একটি প্রসিদ্ধ চা বাগান। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছি এবং এই চা বাগানে ঘুরে বেড়ানোর জন্য ব্যবস্থা আছে। তার আগে আমরা একটু সকালের নাস্তা করে নিয়েছিলাম এবং চায়ের রাজ্যে যেহেতু গিয়েছি তাই চা ট্রাই করা দরকার ছিল, ইন্ডিয়ান মাসালা টি। এরপর আমরা টিকিট কেটে এই গাড়িতে চড়ে চা বাগানে ঘুরে বেরিয়েছি। এর জন্য প্রতি অ্যাডাল্ট পারসন বিশ রিঙ্গিত করে তারা চার্জ করে। যখন গাড়ি আসলে উঁচু থেকে নিচুতে নামছিল খুবই মজা লাগছিল। আমি ইচ্ছা করে গাড়ির পেছনে বসেছিলাম যাতে ভিউগুলো ভালোভাবে দেখতে পারি এবং ক্যাপচার করতে পারি। চা বাগানের মাঝে ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল যেন সিলেটে চলে এসেছি। এই একটু ভাব ধরে একটা ভিডিও ক্যাপচার করে ফেললাম আর কি।
চা বাগানে ঘুরতে ঘুরতে প্রায় দুপুর হয়ে গেল এবং প্রচণ্ড ক্ষুধাও লেগেছে, তাই খুঁজে নিলাম একটা কলাপাতা রেস্টুরেন্ট। এই ধরনের রেস্টুরেন্টগুলোতে অনেকটা ইন্ডিয়ান ফ্লেভারের খাবার পাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে রওনা হয়েছিলাম বাজার কিয়া ফার্মে। এখানে বিভিন্ন ধরনের ফ্রেশ ফ্রুটস, মিষ্টি আলু, ভুট্টা, বিভিন্ন ধরনের ফুল যেগুলো ক্যামেরুন হাইল্যান্ডে উৎপন্ন হয়, তারা এই মার্কেটে সেগুলো সরাসরি সেল করে। ক্যামেরুন হাইল্যান্ডে প্রচুর পরিমাণে স্ট্রবেরি বাগান রয়েছে। এখানে স্ট্রবেরি চাষ হয় এবং স্থানীয় বাজারগুলোতে স্ট্রবেরি বিক্রি হয়। তো স্ট্রবেরি ট্রাই করে যা দেখলাম, আসলে দেশে যেরকম টকটক স্ট্রবেরি এখানেও একই রকম। এরপরেই আমরা চলে যাই আইসক্রিম খেতে। এখানে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়, তবে আমি স্ট্রবেরি আইসক্রিম ট্রাই করিনি, আমি ম্যাঙ্গো আইসক্রিমেই সন্তুষ্ট ছিলাম। সেই সাথে একটু ভুট্টা সেদ্ধও ট্রাই করলাম। ক্যামেরুন হাইল্যান্ডে মোটামুটি বিকাল পাঁচটা থেকে ছয়টার পর আর কোনো ট্যুরিস্ট স্পটে ভিজিট করা যায় না, এগুলো ক্লোজ হয়ে যায়। এবং রাতের বেলা অধিকাংশ ট্যুরিস্ট যেটা করে, বিভিন্ন বারে পাবে তারা সময় কাটায়, রেস্টুরেন্টে খাবার দাবার খায়। এই জন্য রাতের বেলা বলতে গেলে এখানে কোনো কিছু দেখার কোনো সুযোগ নাই। তাই স্পটগুলো ভিজিট করতে চাইলে অবশ্যই ছয়টার মধ্যেই সব জায়গার ভিজিটিং শেষ করতে হবে। ও, এইটা আমাদের হোটেল, ফ্লোরা বুটিক হোটেল। প্রথম দিন রাতে হোটেলে কাটিয়ে পরদিন সকালে আমরা আবার নাস্তা করে বের হয়ে পড়ি আমাদের বাকি স্পটগুলো ভিজিটের জন্য। আমাদের প্রথম স্পট ছিল BOH টি স্টেট। এটি আরেকটি প্রসিদ্ধ চা বাগান। এই চা বাগানে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর এবং গাড়ি নিয়েই চা বাগানের ভেতর দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। আমরা এখন যাচ্ছি চা বাগানের ভিউ পয়েন্টে। এখান থেকে পুরো চা বাগান খুব সুন্দরভাবে দেখা যায়। চলুন দেখে নেওয়া যাক চা বাগানের অপরূপ সৌন্দর্য। চা বাগানে কিছু সুন্দর সুন্দর ফুল দেখার সুযোগ হয়েছিল।
এরপরে আমরা চলে আসি বোহ টি স্টেটের যে চা বিপণন কেন্দ্র সেখানে। এখানে এত ভ্যারাইটির এবং এত ফ্লেভারের চা পাওয়া যায়, কি বলবো। আমরা আসলে শুধু দুধ চা, রং চা, লাল চা খেয়ে অভ্যস্ত, কিন্তু এরা পৃথিবীব্যাপী বিভিন্ন স্টাইলের বিভিন্ন ফ্লেভারের cold tea, regular tea, masala tea এগুলো সেল করে। এবং এখানে চা খেয়ে টেস্ট করে চা কেনার সুযোগ আছে, তো সেই সুযোগ হাতছাড়া করিনি। আর চা বাগানে গেলে চা কেনা তো আমাদের স্বভাবই, তো কিনে ফেললাম কিছু চা। বিশ্বে মাত্র গুটিকতক দেশ চা উৎপাদন করে, তার মধ্যে বাংলাদেশ একটি। এবং বাংলাদেশে প্রতি বছর প্রায় একাশি হাজার টন চা উৎপন্ন করা হয়, আর সেখানে মালয়েশিয়ায় মাত্র বছরে দশ হাজার টন চা উৎপন্ন হয়। সত্যি বলতে কি, আমাদের দেশটি বাংলাদেশ অনেক সম্ভাবনাময়, কিন্তু এই সম্ভাবনাগুলোকে কাজে লাগানোর জন্য যে মানুষগুলোর প্রয়োজন সেই মানুষগুলোর বড়ই অভাব বা মানসিকতার খুবই অভাব। এরপর আমরা চেষ্টা করেছিলাম Brinchang Hill পয়েন্ট ভিউয়ে চলে যাওয়ার জন্য, যেটি সর্বোচ্চ চূড়া, কিন্তু সেখানে আসলে আমরা গাড়ি নিয়ে যেতে পারিনি এবং সেখানে পৌঁছাতে হলে প্রায় আড়াই কিলোমিটার ট্রেকিং করতে হতো। সো এই জায়গাটা আমরা বাদ দিয়েছিলাম, যেখানে রোড ব্লক, সেখান থেকে আমরা আবার গাড়ি ফিরিয়ে আনি। তবে আমি এই ভিডিওতে দেখাচ্ছি সর্বোচ্চ চূড়াটা, ঠিক এই চূড়াটা যেটা সবচেয়ে উঁচু দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু সেখানে যেতে না পারলেও আমরা যতদূর এসেছিলাম সেখান থেকে অতুলনীয় একটা ভিউ পেয়েছি এবং হালকা বৃষ্টি হচ্ছিল, অপরূপ সুন্দর প্রকৃতি। অধিকাংশ টুরিস্টই বো চা বাগান দেখে শহরে ফিরে যায়, কিন্তু এই জায়গাতে না আসলে একটা মিস হয়ে যেত। এরপর আমরা চলে যাই শিপ স্যাংচুয়ারিতে। এখানে বিভিন্ন প্রজাতির ভেড়া রাখা আছে, যে ভেড়াগুলোকে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে প্রবেশের সময় দুই প্যাকেট খাবার দিয়ে দেয়, আমরা চাইলে সেগুলো ভেড়াদেরকে খাওয়াতে পারি। এখানে প্রবেশের জন্য পার অ্যাডাল্ট পারসন বারো রিঙ্গিত করে চার্জ করে। আমি কিছু ভেড়ার সাথে সময় কাটাচ্ছি। এখানে এমন কয়েকটি প্রজাতির ভেড়া দেখেছি যেগুলো সাধারণত আমাদের দেশে দেখা যায় না। ছোট বাচ্চারা ভেড়াদের সাথে সময় কাটানো খুব এনজয় করছে।
ভেড়া পর্ব শেষ করে চলে যাই ফ্লোরাতে। ফ্লোরা হচ্ছে একটি বিশাল বড় ফুলের বাগান। এখানে এটি ফ্লোরার pick up point. Pick up point থেকে তারা ফোর হুইলার গাড়িতে করে তাদের বাগান পর্যন্ত নিয়ে যায় এবং এটির জন্য প্রতি পার্সন চার্জ করে পঞ্চাশ রিঙ্গিত। আবারও ভাবের একটি ভিডিও ক্যাপচার করে ফেললাম। Flora Park এর দুটি অংশ, একটি আউটডোর, একটি ইনডোর। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি আউটডোর অংশ, এটি অনেক উঁচুতে। আমি সেখানে উঠিনি, সাথে আমার বাচ্চা ছিল দেখে সেখানে যাওয়া একটু কষ্টদায়ক হচ্ছিল, সিঁড়ি বেয়ে উঠতে হতো। আমি ইনডোর অংশেই খুব বেশি এনজয় করেছি। অনেক ধরনের ফুল, বাহারি পাতা, সবুজের সমারোহ, খুবই সুন্দর লাগছিল জায়গাটি। এখানে এমন কিছু ফুল দেখা হয়েছে যা আসলে আগে কখনো দেখিনি। Flora Park এর ভেতরেই বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা প্লে জোন রয়েছে। প্লে জোনটি অনেক বড়। Flora Park এ আপনি চাইলে সকাল নয়টায় ঢুকে সন্ধ্যা সাতটায় বের হতে পারবেন। এর মধ্যে যদি চান আপনার সন্তানকে এখানে খেলাধুলার জন্য কিছু সময় অকুপাই করবেন, সেই সুযোগটাও এখানে আছে। ক্যামেরুন হাইল্যান্ডে ছোট ছোট আরও অনেক ট্যুরিস্ট অ্যাট্রাকশান আছে, যেমন butterfly farm, strawberry farm, mossy forest. কিন্তু আমরা আসলে মাত্র এক রাত দুই দিন ছিলাম, যার কারণে সবগুলো লোকেশন আমরা কাভার করতে পারিনি। হয়তোবা পরবর্তীতে আবার কখনো ক্যামেরুন হাইল্যান্ডে গেলে বাকি স্পটগুলো দেখে ফেলবো। আর তাছাড়া বাটারফ্লাই ফার্ম আগে দেখেছিলাম এবং স্ট্রবেরি সিজন ছিল না।